কে স্বাগত আমার চ্যানেলে। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব সেরা 10টা কেন্দ্রীয় সরকারের চাকরি নিয়ে। এখানে তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের পাশাপাশি তোমাদের কিছু স্টেট গভর্নমেন্টেরও মানে সরকারি চাকরির বিজ্ঞপ্তি থাকবে, যেটা কিন্তু তোমার 2025 সালে একটা সেরা সুযোগ তোমার কাছে এই চাকরিগুলো পাওয়ার জন্য। এখানে তোমার 10, 12 অ্যান্ড গ্র্যাজুয়েশন যোগ্যতাতেই তুমি এই সব চাকরিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেটা তোমার ফেব্রুয়ারির শেষ পর্যন্ত যেগুলোর অ্যাপ্লিকেশনটা কিন্তু চলবে। এদের অনলাইন মানে ফেব্রুয়ারির এন্ডেও এদের মানে অনলাইন অ্যাপ্লিকেশনটা চলবে, আর যেগুলোর অনলাইন অ্যাপ্লিকেশন এখনও চলছে আর কি। দেন এখানে ছেলে মেয়ে বোথ অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এখানে যথেষ্ট ভালো বেতন, চাকরি সবগুলোই একদম তোমার পার্মানেন্ট সরকারি চাকরি। তো চলো আমরা একে একে দেখে নেই সমস্ত বিষয়গুলো। তো এখানে যদি প্রথমেই দেখি আমরা, তোমাদের প্রথমে যেটাতে অ্যাপ্লিকেশনটা চলছে সেটি হলো তোমার WB Cooperative Service Commission Recruitment 2025। এখানে তোমাদের ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমার কোয়ালিফিকেশনটা লাগছে কিন্তু গ্র্যাজুয়েশন, আর এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 85টা। দেন এখানে তোমার বয়সটা লাগছে 18 থেকে 40 বছর এবং এখানে তোমার স্যালারি রয়েছে 21,800 থেকে শুরু করে কিন্তু 58,000 টাকা পর্যন্ত তোমার স্যালারি থাকছে এখানে। আর এর অ্যাপ্লিকেশন ফি ইউআর অ্যান্ড ওবিসিদের জন্য 650 টাকা এবং যাদের এসসি এসটিদের জন্য 250 টাকা। দেন এর লাস্ট ডেট কিন্তু 27/2/2025। তো আর কিন্তু বেশি দিন সময় নেই। তো তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দেবে। দেন এরপরে যে চাকরিটার কথা বলবো সেটি হলো তোমার DFCCIL recruitment 2025। এখানে তোমার MTS, তারপরে এক্সিকিউটিভ অ্যান্ড জুনিয়র এক্সিকিউটিভ, এই সব পোস্টগুলোতে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। আর এটি কিন্তু হচ্ছে তোমার ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকেই। এখানে তোমার যোগ্যতাটা কিন্তু 10 পাসের সাথে সাথে তোমার ITI, তারপরে ডিপ্লোমা, এই সব যোগ্যতাগুলো কিন্তু লাগবে। দেন এখানে তোমার ভ্যাকেন্সি হচ্ছে 642টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে তোমার বয়সটা থাকছে 18 থেকে 33 বছর এবং এখানে অ্যাপ্লিকেশন ফিটা ইউআর অ্যান্ড ওবিসিদের জন্য 1000 টাকা এবং এসসি এসটিদের জন্য 500 টাকা করে। দেন এখানে কিন্তু তোমার স্যালারি 16,000 থেকে শুরু করে 50,000 থাকছে। দেন এখানে কিন্তু তোমার লাস্ট ডেট 28/2/2025। তো তার আগে তোমরা যারা অ্যাপ্লিকেশনটা করতে চাও অবশ্যই করে দেবে।
দেন এরপরে যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটি হলো তোমার RRB ministerial and isolated category. এটি হচ্ছে তোমার রেলওয়ের তরফ থেকে। দেন এখানে হচ্ছে তোমার গ্রুপ সি এবং গ্রুপ বি, এই দুটো পোস্টে হচ্ছে তোমার নিয়োগটা চলছে। এখানে তোমার টোটাল ভ্যাকেন্সি 1036টা তোমার টোটাল ভ্যাকেন্সি আছে এবং এখানে তোমার বয়সটা কিন্তু 18 থেকে 48 বছর পর্যন্ত এখানে তোমরা বয়সটা পেয়ে যাচ্ছ। অবশ্যই এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং এখানে যারা ইউআর থেকে বিলং করছে তাদের জন্য 650 টাকা, দেন এসসি এসটিদের জন্য 250 টাকা। এখানে হচ্ছে তোমার কোয়ালিফিকেশানটা লাগছে 12 পাস, গ্র্যাজুয়েট, তারপরে পোস্ট গ্রাজুয়েট, তারপরে তোমার প্রফেশনাল ডিগ্রি থাকতে হবে, মানে প্রফেশনাল কোর্স করা থাকতে হবে, তাহলে এখানে কিন্তু তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারবে। আর এর লাস্ট ডেট কিন্তু 28/2/2025। দেন এরপরে যে বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো সেটি হলো তোমার রেলওয়ে গ্রুপ ডি, যার কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 22 তারিখ ছিল, কিন্তু এটা বাড়িয়ে কিন্তু 29 তারিখ করা হয়েছে, 29। তো 29 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। যারা যারা অ্যাপ্লিকেশন করোনি অ্যাপ্লিকেশনটা কিন্তু করে দিতে পারো। এখানে এবারে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 32,438টা এবং এর কোয়ালিফিকেশান লাগছে কিন্তু জাস্ট তোমার 10 পাস করা থাকলে এখানে কিন্তু আবেদন করতে পারবে। সাথে তোমার আইটিআই করা থাকলে ভালো, না করা থাকলে কোনো ব্যাপার না। দেন এখানে কিন্তু তোমার এজটা হচ্ছে 18 থেকে 36 বছর পর্যন্ত তোমার বয়সটা থাকছে। দেন এখানে যারা হচ্ছে এসসি এসটি তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। এখানে স্যালারিটা তোমার শুরু হয়ে যাচ্ছে 18,000 থেকে তোমার 70,000 টাকা পর্যন্ত এখানে তোমার স্যালারি থাকবে। দেন যারা ইউআর, ইডব্লিউএস অ্যান্ড ওবিসি তাদের জন্য 500 টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি এবং এসসি এসটিদের জন্য 250 টাকা। আর এখানে তুমি এক্সাম দিলে কিন্তু সম্পূর্ণ টাকাটা তোমার অ্যাকাউন্ট নম্বরে মানে ব্যাক চলে আসবে। তো যারা যারা অ্যাপ্লিকেশনটা করোনি এখনও, যারা জানো না, তো তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দেবে। দেন এরপরে যে বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো সেটি হলো তোমার সিআইএসএফ রিক্রুটমেন্ট 2025। এখানে তোমার কনস্টেবল এবং ড্রাইভার পদের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর এখানে তোমার কোয়ালিফিকেশান লাগছে 10 পাস, দেন সাথে তোমার এক্সপিরিয়েন্স লাগবে। যেমন এই ড্রাইভার পদের জন্য তোমার অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে, তারপর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেন এখানে কিন্তু তোমার বয়সটা লাগছে 21 থেকে 27 বছর পর্যন্ত তোমার বয়সটা লাগছে। আর এখানে তোমার টোটাল ভ্যাকেন্সি থাকছে কিন্তু 1124টা তোমার টোটাল ভ্যাকেন্সি থাকছে এখানে। এর লাস্ট ডেট কিন্তু 4/3/2025। তো 4/3/2025 হচ্ছে এর লাস্ট ডেট।
দেন এরপরে যে চাকরিটা নিয়ে কথা বলবো সেটি হলো তোমার এআইআই মানে এয়ারপোর্টের তরফ থেকে তোমার এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমার জুনিয়র অ্যান্ড সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এই দুটো পোস্টে কিন্তু তোমার নিয়োগটা করা হচ্ছে। আর এখানে কিন্তু তোমার কোয়ালিফিকেশানটা জাস্ট 10 পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সটা 18 থেকে 30 বছর লাগছে এবং এখানে ভ্যাকেন্সিটা মেনশন করেনি। দেন এর লাস্ট ডেট কিন্তু 5/3/2025। তো 5/3/2025-এর আগে যদি অ্যাপ্লিকেশন করতে চাও করে দিতে পারো। দেন এরপরে হলো তোমার পোস্ট অফিস জিডিএস, যেখানে তোমার বিপিএম, এবিপিএম, জিডিএস এই সব পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে। এখানে কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, এখানে কিন্তু কোনো প্রকার কোনো এক্সাম হবে না, জাস্ট তোমার মাধ্যমিক পাসের নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে তোমার সিলেকশনটা হবে। আর এখানে তোমার বয়স লাগছে কিন্তু 18 থেকে 40 বছর। দেন এখানে কিন্তু এবারে ভ্যাকেন্সি রয়েছে 21,431টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো যাদের যাদের মাধ্যমিকে ভালো পার্সেন্টেজ আছে তারা তারা এখানে অ্যাপ্লিকেশনটা করে দিতে পারো। এর লাস্ট ডেট কিন্তু তোমার 3/3/2025। এখানে হচ্ছে তোমার 4 থেকে 6টার মতো কিন্তু লিস্ট বেরোয় আর কি। তো যাদের একটু ভালো নাম্বার আছে তারা তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দিতে পারো। দেন এরপরে যে বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো সেটি হলো তোমার সুপ্রিম কোর্ট রিক্রুটমেন্ট 2025। তো এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা নতুন রিক্রুটমেন্ট অলরেডি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন চলছে আর কি। এখানে তোমার জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করা হচ্ছে তোমার। এখানে তোমার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন লাগছে, তুমি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েট হলেই এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এখানে বয়স থাকছে তোমার 18 থেকে 30 বছর এবং এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। এখানে তোমার টোটাল ভ্যাকেন্সি থাকছে 341টা তোমার টোটাল ভ্যাকেন্সি থাকছে এখানে। এর লাস্ট ডেট কিন্তু 8/3/2025। এখানে হচ্ছে লাস্ট ডেট। এখানে হচ্ছে তোমার তিনটে ফেজে এক্সাম হবে। প্রথমে তোমাকে প্রিলি এক্সাম দিতে হবে, দেন তারপরে মেন্স দিতে হবে, দেন তারপরে তোমাকে টাইপিং টেস্টও অবশ্যই দিতে হবে, দেন তারপরে কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে হবে। তো এই সব কাজগুলো হচ্ছে তোমাকে করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিটা 1000 টাকা, যারা জেনারেল ক্যান্ডিডেট এখানে কিন্তু তাদের জন্য 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। সো এই হলো আজকের ভিডিও। এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।